হ্যালো ফ্রেন্ডস, আপনারা সবাই কেমন আছেন? আশা করো তো ফ্রেন্ডস আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে একশো পার্সেন্ট আপনাদের জন্য খুব দারুণ একটি ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিও টপিক থাকছে ধাতু গার্ড। যেসব ছেলেদের হাত ভাঙে বা বীর্যটা পাতলা হয়ে গেছে, হস্তমন করে করে সেক্স টাইমটাকে পাচ্ছেন না, দুর্বলতা আছে, তাদের জন্য আজকে ফ্রেন্ডস আপনাদের জন্য দারুণ ভিডিও নিয়ে আমি চলে এলাম। আমার হাতে দেখছেন প্রোডাক্টের নাম হলো ধাতু গার্ড। ধাতু গার্ড মানে যেসব ছেলেরা হস্তমন করে করে প্যানিসে দুর্বলতা করে ফেলেছেন, সেক্স টাইমটাকে পাচ্ছেন না, দুর্বলতা আছে, পাওয়ারটা কম আছে, আপনারা এই সেক্স পাওয়ারটাকে বাড়ানোর জন্য আপনারা ধাতুটা গাঢ় করতে হবে, টাইমিংটাকে বাড়িয়ে তুলতে হবে। কিন্তু কিভাবে বাড়াবেন? এই প্রোডাক্টটা আপনারা খেতে পারবেন। এই ধাতুটা গাঢ় করতে হবে। ধাতু গাঢ় মানে যেসব ছেলেদের ধাত ভাঙে, কেন বারে বারে পেচ্ছাপ করলে দেখবেন পেচ্ছাপ করলে আর লাস্টে দেখবেন আটা টাইপের হয়, আপনারা তাহলে ভাববেন ধাত ভাঙছে। ধাত ভাঙলে সেক্স ক্ষমতাটা আপনাদেরকে ডাউন হবে, টাইমিংটাকে বাড়িয়ে তুলতে পারবেন না। আর এই জন্য বলা হয় ধাতুটাকে গাঢ় করতে, সেক্স পাওয়ারটাকে বাড়িয়ে তুলতে। আর তাই বলি ধাতুটাকে গাঢ় করুন। ধাতু গাঢ় করতে গেলে এই প্রোডাক্টটাকে আপনাদেরকে সেবন করতে হবে অনলি ফর রাতে মিল্কের সাথে, মানে দুধের সাথে আপনাদেরকে সেবন করতে হবে। তাহলে ফ্রেন্ডস আপনারা টাইমিংটাকে বাড়িয়ে তুলতে পারবেন। সম্পূর্ণ একশো পার্সেন্ট আয়ুর্বেদিক প্রোডাক্ট, দাম বেশি না, মাত্র দুশো ষাট টাকা দাম আছে। দুশো ষাট টাকা এই ধাতু গার্ড। ধাতু গার্ডটাকে আপনারা অরিজিনালটা দেখুন, এখানে একটি কোম্পানির টেকমার্ক দেওয়া আছে। তারপর দেখুন এখানে দেখবেন একটি কোম্পানির স্টাম্প মারা আছে। দেখুন এখানে একটি স্টাম্প মারা আছে, দেখছেন কোম্পানির, এটাই হলো অরিজিনাল। তারপর দেখবেন এরকম এটি সিল করা আছে, দেখছেন এরকম সিল। আর এই ধাতু গার্ড, ধাতুটাকে গার্ড করলে আপনাদেরকে সেক্স পাওয়ারটা বেড়ে যাবে, দীর্ঘ সময় ধরে আপনারা সহবাস করতে পারবেন। তা ফ্রেন্ডস টাইমিংটাকে আপনারা পাচ্ছেন না, টাইমিংটাকে বাড়িয়ে তুলতে গেলে আপনারা এই ধাতুটাকে গার্ড করতে হবে, ধাতুটাকে গাঢ় করতে হবে, তারপরেই আপনারা কিন্তু সেক্স টাইমটাকে বাড়িয়ে তুলবেন। তাহলে ফ্রেন্ডস আপনাদেরকে দেখবেন একশো পার্সেন্ট আপনারা টাইমিংটাকে বেড়ে যাবে। তা ফ্রেন্ডস তারপর দেখুন এই কোটোর লেভেলে হচ্ছে ঢাকনাতে কোম্পানির নাম লেখা আছে অলরেডি।
এই টেকমার্ক ছাড়া আপনারা কিনবেন না। বাজারে নকল কিনে সাবধান থাকবেন। ধাতু গার্ড এটাই হলো অরিজিনাল একটি প্রোডাক্ট, সম্পূর্ণ আয়ুর্বেদিক। এখানে এখানে লেখাই আছে অলরেডি, সম্পূর্ণ আয়ুর্বেদিক ধাতু গার্ড। টাইমিংটাকে বাড়িয়ে তোলার জন্য, সেক্স পাওয়ারটাকে বাড়ানোর জন্য আপনারা খেতে পারেন। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা আমি বেশি বড় করলাম না, খুব কমই ছোটোর মধ্যে একটি ভিডিও করলাম। তা ফ্রেন্ডস, আজকে ভিডিওটা এই পর্যন্ত করলাম। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।